পাঁচ দিনে কীভাবে দুই কেজি ওজন কমিয়েছি তা নিয়ে থাকছে আজকে ছোট্ট একটা ভিডিও। তো সকালে ঘুম থেকে উঠে আমি একটু এক্সারসাইজ করি, তারপর হচ্ছে চিয়া সিডের সাথে গরম পানি একটু মিশিয়ে তারপর হচ্ছে এই পানিটা খেয়ে আমি চলে যাই আলিফাকে স্কুল থেকে আনার জন্য। তারপর স্কুল থেকে নিয়ে এসে তারপর নাস্তা রেডি করি। এখানে হচ্ছে ঘি দিয়ে আমি হচ্ছে বাদাম ভেজে নিয়েছি। এখানে ছিল একটা ডিম, একটা শসা, বাদাম, আখরোট, কিশমিশ। এটা ছিল সকালের নাস্তা। আর সকালে একটু হেলদি নাস্তাটাই খুব দরকার যারা ডায়েট করে। তারপর হচ্ছে ডেটক্স পানিটা বানিয়ে রেখেছি। ডেটক্স পানিটা হচ্ছে আমি তিন চার দিনের জন্য একবার বানিয়ে রাখি। তো এই পানিটাই হচ্ছে আমি সারা দিন হচ্ছে এই পানিটাই খাই। যখনই পানি খাই তখন এই ডেটক্স পানিটাই খাই। এটা কিন্তু শরীরের জন্য খুব ভালো, মানে খুব ফ্যাট আর্লি কমায়। আর এটা হচ্ছে একটা ওষুধ যেটা হচ্ছে থাইল্যান্ডের, যেটা এখন অনলাইনে খুব দেখা যাচ্ছে, বাট কাউকে বিশ্বাস করা যায় না। তো এটা হচ্ছে আমি ছোঁয়াস মেকওভার্স থেকে নিয়েছি, যেহেতু ছোঁয়া আমার পরিচিত এই জন্য আমি ওকে বিশ্বাস করে এই ওষুধটা নিয়েছি। আর এই ওষুধটা খাওয়ার সাথে সাথে যেহেতু আমি ডায়েট করেছি এই জন্য আমি তাড়াতাড়ি ওজনটা কমাতে পেরেছি। এখানে হচ্ছে দুপুরের খাবার ছিল রুই মাছ ভাজা, লাল শাক, শসা আর সবজিতে ছিল লাউ চিংড়ি, আর একদম ছোট্ট একটা বাটিতে ছিল ভাত। দেখতে পাচ্ছেন কতটুকু ভাত নিয়েছি। আর সন্ধ্যায় ছিল ছোলা, এই ছোলাটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে। তো এই ছোলাটাই হচ্ছে আমি সন্ধ্যায় নাস্তা হিসেবে খেয়েছি। আর রাতে খাবারে ছিল একদম সিম্পল একটা খাবার, যেটা ছিল শসা, গাজর, ডিম ভাজা। ডিমের মধ্যে হচ্ছে পিঙ্ক সল্ট আর গোলমরিচ দিয়ে ভেজে নিয়েছি। আল্লাহ হাফিজ।